Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা এমএস অফিস এক্সেলে জাস্ট দুর্দান্ত একটা ফিচার আমরা শিখব, আর সেটি হলো এই ডেটা ট্যাবের মধ্যে চলে আসবো। ডেটা ট্যাবের মধ্যে এসে এই যে একদম শেষের দিকে দেখুন রয়েছে outline. তো এই আউটলাইনের মধ্যে রয়েছে Group, Ungroup আর SubTotal, আর তার সঙ্গে শো ডিটেলস, হাইড ডিটেলস। তো এগুলো আজ আমরা শিখবো যে অ্যাকচুয়ালি Group, Ungroup, SubTotal এগুলোর কাজ কী এবং কীভাবে এগুলো ব্যবহার করতে হয়, ব্যবহার করার সঠিক পদ্ধতি কী। এর আগের ভিডিওয় আমরা কমপ্লিট করেছি ডেটা টুলসের মধ্যে টেক্সট টু কলাম এবং data validation, consolidate, what if অ্যানালিসিসের মধ্যে scenario manager, goal seek, data table. তো পার্ট বাই পার্ট একদম সুন্দরভাবে বোঝানো হয়েছে। যদি ভিডিওগুলো দেখে না থাকেন অবশ্যই চ্যানেল ভিজিট করবেন, সেখান থেকে ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আজকে আমরা শিখব এই আউটলাইনের মধ্যে এসে Group, Ungroup, SubTotal এগুলোর কি কাজ। তো তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর নোটিফিকেশন বেলটিকে অল বাটনে প্রেস করে দিন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়, প্রতিদিন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই আউটলাইনের এই কাজগুলো শিখে ফেলি। দেখুন আমি কিছু ডেটা লিখে রেখেছি, তার মধ্যে রয়েছে সিরিয়াল নাম্বার, এখানে 20টা সিরিয়াল নাম্বার আছে এবং এখানে আইটেম আছে কিছু। তো এই আইটেমসগুলোর মধ্যে রয়েছে যেমন মনিটর, এখানে মনিটর রয়েছে 4 পিস, আর সিপিইউ অ্যামাউন্ট লেখা আছে, যেমন মনিটর এর অ্যামাউন্ট আমি ধরেছি জাস্ট এক্সাম্পল এটা 7000 টাকা করে। সিপিইউ চাইলে একটা গ্রুপ বানাতে পারি, কেমন কেমন মনিটরের একটা গ্রুপ আমি আলাদা করে বানাতে পারি, সিপিইউর একটা গ্রুপ আমি বানাতে পারি, কিবোর্ডের একটা গ্রুপ বানাতে পারি, মাউসের একটা গ্রুপ বানাতে পারি, ইউপিএসের একটা গ্রুপ আলাদা করে বানাতে পারি। তো আপনার যে ডেটাগুলো রয়েছে সেই ডেটা ওয়াইজ আপনি কিন্তু গ্রুপ বানাতে পারেন এবং গ্রুপগুলোকে আপনি হাইড করে রাখতে পারেন, আবার চাইলে শো করাতে পারেন। কীভাবে কাজটি করবেন দেখুন, তার জন্য যেমন ধরুন আমি এখানে মনিটরগুলো গ্রুপ তৈরি করব, তো এই মনিটরের এই প্রত্যেকটা আমি এই কলামগুলোকে সিলেক্ট করলাম, কেমন রোগুলোকে সিলেক্ট করলাম। মনিটরের 4টে মনিটর রয়েছে, আমি এটা একটা গ্রুপ তৈরি করব, তো এটাকে সিলেক্ট করলাম। এরপরে এই ডেটা ট্যাবের মধ্যে আমি চলে যাব গ্রুপের এখানে ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট এখানে দেখুন গ্রুপ তৈরি হয়ে গেছে। বেশ, এই যে মাইনাস চিহ্নটা রয়েছে, এই মাইনাস চিহ্ন যখন আমি ক্লিক করব দেখুন এখানে হাইড হয়ে গেল। মনিটর কিন্তু এখানে আপনি দেখতে পাবেন না, এটা কিন্তু একটা গ্রুপ তৈরি হয়ে গেছে, এটা চলে গেছে। এরপর ধরুন আমি কিবোর্ডের করব, তো একইভাবে আমি কিবোর্ডগুলোকে সিলেক্ট করলাম। এরপর আমি আবার গ্রুপে ক্লিক করব। দেখুন এই গ্রুপের এই কিবোর্ডের একটা গ্রুপ তৈরি হয়ে গেছে। আমি যখনই মাইনাস এখানে ক্লিক করব কিবোর্ডগুলো কিন্তু এখানে হাইড হয়ে গেছে। একইভাবে ধরুন আমি ইউপিএস এর গ্রুপ তৈরি করব, তো ইউপিএসগুলো আমি এভাবে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই গ্রুপ তৈরি গ্রুপে ক্লিক করলেই কিন্তু এখানে মাইনাস চিহ্ন এখানে চলে আসবে পাশে। এরপরে মাইনাস চিহ্ন ক্লিক করলে দেখুন হাইড হয়ে গেছে। তাহলে পড়ে রইল সিপিইউ, মাউস, এগুলো আমি চাইলে করতে পারি। তো এই যে পাশে প্লাস চিহ্নগুলো দেখাচ্ছে, এই প্লাস চিহ্নগুলো আমি যখন ক্লিক করব সঙ্গে সঙ্গে এই গ্রুপটা শো করবে, এই যে মনিটরের গ্রুপটা শো করছে। আবার আমি মাইনাসে ক্লিক করে এগুলোকে হাইড করে দিতে পারি। একইভাবে এই প্লাস চিহ্নটায় ক্লিক করলে দেখুন এখানে কিবোর্ডের এই গ্রুপটা চলে এলো, পাশে এরকম একটা দাগ চলে আসবে, এটা হচ্ছে কিবোর্ডের গ্রুপ। একইভাবে দেখুন এখানে রয়েছে যে এই প্লাস চিহ্নটায় ক্লিক করলে এখানে ইউপিএস এর গ্রুপটা কিন্তু চলে আসবে। এইভাবে আপনি চাইলে এগুলোকে শো করাতে পারেন বা হাইড করাতেও পারেন।
তো এরপর বিষয় হলো এখানে দেখুন এই যে পাশে রয়েছে একদম শেষের দিকে শো ডিটেলস আর হাইড ডিটেলস। তো এই শো ডিটেলসে ক্লিক করলে আপনি এগুলোকে দেখতে পাবেন, কেমন, আর হাইড ডিটেলসে ক্লিক করলে এগুলোকে হাইড হয়ে যাবে। তো একইভাবে আমি দেখাই, এই প্লাস চিহ্নতে ক্লিক করলাম, এটাও প্লাস চিহ্নয় ক্লিক করলাম, এটাও প্লাস চিহ্নয় ক্লিক করলাম। বেশ, এরপর আমি এখানে হাইড ডিটেলসে ক্লিক করব। তো দেখুন এখানে হাইড হয়ে গেল। তো এইভাবে হাইড ডিটেলসে ক্লিক করলে এবার ধরুন আমি কিবোর্ডে এগুলো হাইড করবো, তো কিবোর্ডে একটা সেলকে আমি সিলেক্ট করলাম, এরপর আমি হাইড ডিটেলসে ক্লিক করব, দেখুন এখানে হাইড হয়ে গেল। একইভাবে মনিটরের মধ্যে একটা সেলকে আমি সিলেক্ট করলাম, এরপরে হাইড ডিটেলসে ক্লিক করলাম, দেখুন হাইড হয়ে গেল। আবার একইভাবে আমি এখানে যদি শো ডিটেলসে ক্লিক করি শো করবে। একইভাবে আমি যদি এইখানে নিয়ে আসি শো ডিটেলসে ক্লিক করি, এই প্লাসের এখানে শো ডিটেলসে ক্লিক করলে কিন্তু শো করবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু এগুলোকে আবার শো করাতে পারেন, আবার হাইড ডিটেলসে ক্লিক করলে হাইড করাতে পারেন, বা এই মাইনাস চিহ্নয় ক্লিক করলে এটা হাইড হয়ে যাবে, আবার প্লাস চিহ্নয় ক্লিক করলে শো হবে। আশা করি বুঝতে পেরেছেন গ্রুপ কীভাবে তৈরি করতে হয়। আচ্ছা, এরপর গেল, এরপর এগুলোকে আপনি চাইলে আবার আনগ্রুপ করতে পারেন। তার জন্য কি করবেন, জাস্ট এই সেলটিকে সিলেক্ট করবেন, এরপর গ্রুপে গিয়ে এখানে অটো আউটলাইন করতে পারেন বা এখানে আনগ্রুপে ক্লিক করবেন। এই যে আনগ্রুপ রয়েছে, এই আনগ্রুপে ক্লিক করলে এরপরে দেখুন রো রয়েছে, এই রোটাকে ওকে করে দেবেন, এটা আনগ্রুপ হয়ে গেল। একইভাবে আপনি এই মনিটরটাকে আনগ্রুপ করবেন, তো এই আনগ্রুপে এখানে ক্লিক করলে এটাকে ক্লিয়ার আউটলাইন এখানেও করতে পারেন, ক্লিয়ার আউটলাইন, একসঙ্গে সব কিন্তু আনগ্রুপ হয়ে যাবে। দেখুন আর কিন্তু গ্রুপ নেই, সব আনগ্রুপ হয়ে গেছে। এই আনগ্রুপে ক্লিক করে ক্লিয়ার আউটলাইনে ক্লিক করলেই কিন্তু আনগ্রুপ হয়ে যাবে। আর যদি একটা একটি করে গ্রুপ আপনি ক্লিয়ার করতে চান তাহলে এই আনগ্রুপে ক্লিক করবেন, তাহলে একটা একটি করে গ্রুপ এখানে আনগ্রুপ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন যে গ্রুপ আর আনগ্রুপ আর এখানে শো ডিটেলস হাইড ডিটেলসের কি কাজ। এরপরে আর একটি মারাত্মক জিনিস আপনাদের শেখাই, সেটি হলো সাবটোটাল। তো এই সাবটোটাল এর কি কাজ, যেমন ধরুন এখানে যে গ্রুপগুলো রয়েছে, এই যে মনিটরের একটা গ্রুপ রয়েছে 7,000 টাকা করে পিস রয়েছে, তাহলে 4 পিসের দাম 28,000 টাকা। সিপিইউ রয়েছে এখানে 15,000 টাকা করে, 4 পিসের দাম 60,000 টাকা। কিবোর্ডে 3 পিস 3,000 করে পিস মানে প্রাইস রয়েছে, এর 300 টাকা করে কিবোর্ডের, তাহলে এর হবে 4 3 1200 টাকা। আর এখানে 50 টাকা করে রয়েছে মাউস, এর 200 টাকা। আর ইউপিএস রয়েছে 2000 টাকা করে, এর হবে 4টে 8000 টাকা। তো এইগুলোকে বলা হচ্ছে সাবটোটাল। তো এগুলো আমি চাইলে এগুলো জাস্ট অল্প ডেটা রয়েছে আপনি করে দিতে পারবেন, কিন্তু যখন আপনার হাজার হাজার ডেটা থাকবে সেক্ষেত্রে আপনি এই গ্রুপ ওয়াইজ সাবটোটাল কীভাবে তৈরি করবেন, চলুন খুব দুর্দান্ত একটি কাজ আপনি শিখে রাখুন। তো সাবটোটাল করতে গেলে আমাকে যেটা করতে হবে, পুরো ডেটাগুলোকে এইভাবে আমাকে সিলেক্ট করতে হবে। ভালো করে দেখুন, এইভাবে আমাকে সিলেক্ট করতে হবে, যতটুকু ডেটা আছে আমি সিলেক্ট করলাম, শুধু এই খালি সেলগুলোকে ছেড়ে দিলাম, কেমন। আচ্ছা, এই ডেটাগুলোকে আমি সিলেক্ট করলাম, এরপরে আমি এখানে সাবটোটাল রয়েছে, তো এই সাবটোটাল আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে এই সাবটোটাল বলে। তো এটাকে আপনাকে বুঝতে হবে ভালো করে। এখানে রয়েছে দেখুন অ্যাড ইচ চেঞ্জ ইন, এখানে কোনটা চেঞ্জ হবে সেটা এখানে দিতে হবে এই অ্যারো বাটনে ক্লিক করে। এখানে সিরিয়াল নাম্বার থাক, প্রথমে এই সেলটাই শো করছে সিরিয়াল নাম্বার, তো সিরিয়াল নাম্বার তো চেঞ্জ হবে না। আমি এখানে যেটা চেঞ্জ করব সেটাই ড্রপ ডাউন অ্যারোতে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে আইটেম, তো আমি আইটেমটা চেঞ্জ করব, তো এই আইটেমে আমি ক্লিক করব, কেমন। আচ্ছা, এরপরে রয়েছে ইউজ ফাংশন। তো এখানে দেখুন অ্যারো বাটনে ক্লিক করলে আপনি এখানে সাম মানে যোগ করা পেয়ে যাবেন, কাউন্ট করা, অ্যাভারেজ, ম্যাক্সিমাম, মিনিমাম, প্রোডাক্ট এগুলো পেয়ে যাবেন। আমি এখান থেকে এটা যোগ করব, তো এখানে সাম এই ফাংশনটি লাগাবো, সাম।
আর এরপরে রয়েছে দেখুন অ্যাড সাবটোটাল টু, আপনি সাবটোটাল হিসাবে কোনগুলোকে চাইছেন। তো আমি এখানে অ্যামাউন্ট চাইছি যে প্রত্যেকটা সাবটোটালে অ্যামাউন্ট আসবে। তো এই অ্যামাউন্টের ঘরে টিক দেওয়া না থাকলে আপনাকে দিয়ে দিতে হবে, আপনার ডেটা ওয়াইজ আপনি এখানে দেবেন। আমি অ্যামাউন্ট বের করবো, অ্যামাউন্টের টিক দিয়ে দিলাম। এরপরে এখানে যে টিকগুলো রয়েছে এখানে আর আপনাকে কিছু করার দরকার নেই, এগুলো এইভাবেই ছেড়ে দেবেন। এরপরে এটা রেডি হয়ে গেলে আপনাকে এখানে ওকে বাটনে ক্লিক করতে হবে। আমি ওকে বাটনে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে দেখুন এখানে গ্রুপ তৈরি হয়ে গেছে। এই যে এই গ্রুপগুলো ভালো করে সাইডে দেখুন বুঝতে পারবেন। যেমন মনিটর এখানে সিলেক্ট হয়ে গেছে, মনিটরের 4 পিসের টোটাল দাম হচ্ছে কত, 7,000 টাকা করে হলে 28,000 টাকা। দেখুন এখানে অটোমেটিক তৈরি হয়ে গেছে। আবার সিপিইউর দেখুন এখানে টোটাল রয়েছে 15,000 টাকা করে হলে 4 পিসের 60,000 টাকা, এটাও সাব টোটাল তৈরি হয়ে গেছে। কিবোর্ডের দেখুন এখানে টোটাল চলে এসেছে 300 টাকা করে হলে 1200 টাকা। মাউসের দেখুন এখানে মাউসের টোটাল চলে এসেছে 50 টাকা করে হলে 4 পিসের 200 টাকা। আবার একইভাবে ইউপিএসের টোটাল এখানে চলে এসেছে দেখুন 4 পিসের 200 টাকা করে হলে 800 টাকা। আর গ্র্যান্ড টোটাল এখানে চলে এসেছে দেখুন, মানে প্রত্যেকটা এখানে যে মানে প্রোডাক্ট রয়েছে, আইটেম রয়েছে, প্রত্যেকটা যে অ্যামাউন্ট সেই অ্যামাউন্ট ওয়াইজ প্রত্যেকটা যে টোটাল মিলিয়ে সেটা টোটাল এটা হয়েছে 97,400 টাকা। এটা হচ্ছে গ্র্যান্ড টোটাল। আর এটা ইউপিএসের কিবোর্ডের প্রত্যেকটা আলাদা আলাদা করে টোটাল বেরিয়ে গেছে। তো এইভাবে আপনি হাজার হাজার ডেটা থাকলে কিন্তু সাবটোটালের মাধ্যমে আপনি প্রাইস লিস্ট চেক করতে পারেন যে আপনার যতগুলো প্রোডাক্ট আছে সেই ক্যাটাগরি, একই ক্যাটাগরির যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের কত দাম পড়ছে টোটাল, এবং তার সঙ্গে পুরো যে প্রোডাক্ট রয়েছে তার সাবটোটাল বা গ্র্যান্ড টোটাল কত। এইভাবে কিন্তু আপনি এগুলোকে বের করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের ভিডিও প্রতিদিন আপলোড করা হয়, প্রতিদিন এই চ্যানেলে ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন ভিডিওটি আর একবার দেখে নেবেন আর কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।